লোকে গরিবেরা কি শহীদ হয় না বলো?
কিশোরগঞ্জের পরে গাইবান্ধা, গাইবান্ধার পর নর্থ বেঙ্গল ফাউন্ডেশন।
এরপরই আসছে Kishoreganj District Association of U S A Inc. Kishoreganj District Association of U S A Inc শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করতে আসছেন।
Move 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 please. That Kishoreganj come. সাবধান সাবধান ভাই,
তারপরে তৈরি থাকবে Gaibandha Society of U S A Inc.
সাবধান সাবধান। All this one. Yeah, that's it. Gaibandha Society of U S A. দেখি দেখি একটু ধৈর্য ধরে।
Kishoreganj District Association, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরই আসবে Gaibandha Society of U S A Inc. তারপরেই তৈরি থাকবেন Sabita Mothers and Children Foundation.
One second.
Sabita Mothers and Children ফাউন্ডেশনের পরেই তৈরি থাকবে রংপুর জেলা Association of U S A Inc.
Please. Yeah. Gaibandha, please. Yeah, let them come.
সেই সব শহীদ ভাইরা আমার, যেখানে তোমরা প্রাণ দিয়েছ সেখানে হাজার বছর পরেও সেই মাটি থেকে তোমাদের রক্তাক্ত চিহ্ন মুছে দিতে পারবে না সভ্যতার কোনো কলঙ্ক।
No, no, no. Guy, North Bengal কোথায়? গাইবান্ধার পর নর্থ বেঙ্গল ফাউন্ডেশন নাই? ওকে। সবিতা মাদার্স, ওকে, আসুন আসুন, একটু পরিষ্কার করুন ভাই, জলদি জলদি।
Sabita Mothers and Children Foundation.